তো গাইস, এবার কোশ্চেনটা হচ্ছে যে ভাই Avro Unplugged সত্যি কি দেবকে অপমান করেছে? না মানে সে যেই প্রশ্নগুলো তুলেছে তার ভিডিওতে বা যে ক্রিটিসিজমটা করেছে সেটা কি ভাই দেবকে কোনো দিক দিয়ে অপমান করা হলো কি না? তো সেসব নিয়ে আলোচনা হবে এই ভিডিওটাতে, তো ভিডিওটা পুরোটা দেখো। তো first of all, entertaining Prince আর মহারাজ এরা দুজনে, জানি না ভাই আরও কজন সমালোচনা করেছে এই ব্যাপারটা নিয়ে, বাট ভাই আমি এদের দুজনের ভিডিও দেখেছি যেখানে আমি দেখতে পেলাম যে ভাই তারা অভ্র আনপ্লাগডকে বলছে যে ভাই তুমি নাকি দেবকে অপমান করছো, তুমি নাকি একটা মুভি আসার আগেই তাকে ভাই তাকে ভাই অহেতুক ক্রিটিসিজম দিচ্ছ, ঠিক আছে, তাকে ভাই জাস্ট জাস্ট বদনাম করছো, বা বা সেই মুভিটার যে বিজনেসটা হতে চলেছে বা ফিউচারে হবে সেটাকে তুমি এখন থেকেই যাতে বিজনেসটা না হয়, যাতে অডিয়েন্সরা মুভিটা দেখতে না যায় সেটা ব্যবস্থা করেছে। বাট ভাই আমি এখানে বলবো ভাই একটু ডিপলি ভেবে দেখ তো, Avro Unplugged যে কটা কথা তার ভিডিওতে বলেছে বা যে কটা প্রশ্ন তুলেছে সেটা ভাই কতটা লজিক্যাল। ভাই আমি তো বলবো ভাই সেগুলো ভাই প্রচণ্ড মাত্রায় লজিক পুট করছে, ঠিক আছে, প্রচণ্ড মাত্রায় প্রতিটা কথার মধ্যে ভাই মিনিং ভরে ভরে আছে, প্রতিটা কথার মধ্যে ভাই যুক্তি আছে। সে ভাই কোনো উল্টোপাল্টা কথা জাস্ট ইললজিক্যালি কথা কোনো কিছু বলে না বা দেবকে অপমান করার জন্য সেই ভিডিওটা সে বানায় না, সে ভাই খুবই লজিকের সাথে পুরো ভিডিওটা তুলে ধরেছে অডিয়েন্সের সামনে বা দেবের যে প্রোডাকশন হাউস আছে তাদের সামনে। সে তার ভিডিওটার মধ্যে এটাও বলেছে যে ভাই যদি এই ভিডিওটাকে তার প্রোডাকশন হাউস থেকে কেউ দেখে থাকো তো এই বিষয়গুলোতে একটুখানি তোমরা ফোকাস অবশ্যই করবে, কারণ ভাই দেখো ক্রিটিসিজম যখন করতে এসেছো বায়াসনেস চলবে না, ঠিক আছে। এই যে এন্টারটেনিং প্রিন্সের কথা বলছি, আমি নাম নিয়ে বলছি, এন্টারটেনিং প্রিন্স আর মহারাজ ভাই এরা ভাই খুবই, এরা ভাই বলে থাকে যে ভাই আমরা ফ্যান ক্যাটার করে ভিডিও বানাই না, আর ভাই ফ্যান ক্যাটারই করছে, স্টার ক্যাটারিং করছে, মানে আলাদা লেভেলের। ভাই একটু আনবায়াসড হয়ে কথা বল, একটু লজিকের সাথে কথা বল। সে তো কোনো উল্টোপাল্টা কথা বলছে না, বা ভাই সে ডাইরেক্টলি কোনো উল্টোপাল্টা বা কোনো অ্যালিগেশন বা কোনো ভুল ভাল কথা তো তার ভিডিওর মাধ্যমে ছড়াচ্ছে না, যেটা ফ্যাক্ট সেগুলোই বলেছে। তো ভাই তোরা কেন এই ধরনের ভিডিও বানাচ্ছিস I don't know. দেখো ভাই Avro Unplugged কার ফ্যান বা কার ফ্যান নয় আমি জানি না, বাট ভাই এই পার্টিকুলার ভিডিওটাতে ও যে কটা সে যে কটা যুক্তি রেখেছে প্রতিটারই ভাই প্রতিটারই ভাই মিনিং পুট করছে ভাই, কোনোটা ভাই জাস্ট ইললজিক্যালি কথাবার্তা বলে না সে। আর এগুলোতে যদি দেব ফোকাস করে বা ধ্যান দেয় নেক্সট ফিল্মটাতে, ভাই ফিল্মটা নেক্সট লেভেল হিট করবে। আর সে সেখানে ভাই কোনো রকমের ভাই এরকম ইন্টেনশনের সাথে কোনো ভিডিওটা বানায় না যে ভাই এই এই মুভিটা তোমরা দেখতে যেও না, এসব সে বলতে চায় না। খুবই যুক্তির সাথে কথা বলেছে, খুবই আনবায়াসড হয়ে কথা বলেছে। এবার আমি জানি না সে প্রতিটা ভিডিওর ক্ষেত্রে এই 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 ধরনের তার ব্যাক তার তার বিচার রাখে কি না, I don't know. আমি তার এই পার্টিকুলার ভিডিওটা দেখেছি, এই ভিডিওটা দেখে আমার কোথাও মনে হয় না যে ভাই সে কোনো ইললজিক্যাল কথাবার্তা বলেছে বা কারোর ওপর পার্সোনাল হেট করেছে, নো। তো ভাই তোরা কেন এই ধরনের ভিডিওস বানাচ্ছিস I don't know. I know যে ভাই একটা সাইড আছে যে ভাই তোরা ভিউজের জন্য বানাচ্ছিস, বাট ভাই তোরাও তো ভাই খুবই উল্টোপাল্টা একটা মেসেজ স্প্রেড করছিস অডিয়েন্সের সামনে যে ভাই কোনো স্টারকে তার ভুলটা ধরিও না বা কোনো স্টারকে ইমপ্রুভ হতে দিও না, জাস্ট তাকে ফ্যান ক্যাটার করো, যা বানাচ্ছে তাই বলো। আমিও ভাই ওই যে পোস্টার রিভিউটাতে আমিও বলতে চেয়েছিলাম যে ভাই আমার অ্যানিমেশনটা ঠিক লাগেনি, আমিও বলতে চেয়েছিলাম, বাট ভাই আমার মেমোরি ফুল হয়ে গেছিলো ফোনের, তো ভাই আমার আর বলা হয়নি, ঠিক আছে। তো আমাকে ভিডিওটা ওখানেই স্টপ করে দিতে হয়েছিলো আর আপলোড করে দিতে হয়েছিলো। বাট ভাই আমারও কোথাও না কোথাও ভাই এই যে অ্যানিমেশনটা আছে খুবই বাচকানা লেগেছে। মানে যখন তুমি এরকম একটা এই ধরনের কমার্শিয়াল মাস মুভির অ্যানাউন্সমেন্ট পোস্টার, মোশন পোস্টার তুমি আপলোড করেছো, তো চেক তো অবশ্যই করা দরকার। আমারও কোথাও না কোথাও একটু খামি লেগেছিলো, ঠিক আছে। বাট ভাই Avro Unplugged আমার মনে হয় না ভিডিওটার মধ্যে কোনো অহেতুক কথাবার্তা বলেছে বা কোনো হেট স্প্রেড করেছে। সে খুবই যুক্তির সাথে কথাবার্তা বলেছে ভিডিওটাতে, ওই পার্টিকুলার ভিডিওটাতে।